তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন কিছু ব্লগ ভিডিও উপহার দিতে। তো আমার এই ব্লগ ভিডিওতে আমি ভালো কিছু দিকগুলো তুলে ধরার চেষ্টা করি এবং আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করি, যেগুলো দেখে আপনারা অনুপ্রাণিত হতে পারেন। তো বন্ধুরা, আমি রয়েছি একটি রাস্তার ভিতরে, দেখতেই পাচ্ছেন, এবং আমি এখান থেকে যাব আমাদের যে গ্রামের স্কুল মাঠ রয়েছে, তো যেখানে প্রতিদিনই ফুটবল খেলার আয়োজন করা হয়ে থাকে। তো এখানে যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো আজকে ওই জায়গায় যাব। তো যাওয়ার পথে আমি আপনাদেরকে এই সুন্দর সুন্দর পরিবেশগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, এই এলাকাটি কিন্তু খুবই পরিপাটি। এই যে রাস্তাঘাটে কোনো প্রকার ময়লা আবর্জনা নেই। তো অনেক কিন্তু পরিপাটি দেখতেই পাচ্ছেন। এবং এই রাস্তা দিয়ে মোটর সাইকেল এবং ভ্যান, অটো যে ভ্যানগুলো রয়েছে, তো এই ভ্যানগুলো কিন্তু এখান দিয়ে চলাচল করতে পারে। আর বড় যে গাড়িগুলো রয়েছে, যানবাহনগুলো রয়েছে, তো ওই যানবাহনগুলো কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে না, কারণ রাস্তাটি কিন্তু অনেক ছোট এবং কি পাশ কিন্তু অনেক কিন্তু কম, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই ফুটবল খেলার মাঠে, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের সেই ফুটবল খেলার মাঠ। তো বন্ধুরা, আমি আমার পরবর্তী ব্লগ ভিডিওতে এই ফুটবল খেলার মাঠটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।